আতঙ্ক নাস্তিক জালিম শাহীর বুকে আছে হিম্মত,
আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আতঙ্ক নাস্তিক জালিম শাহীর বুকে আছে হিম্মত, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।
যার হুঙ্কারে আজ কেঁপে উঠে জালিম শাহীর মসনদ,
আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।
যার চেতনা আদর্শে খুঁজে পাই হোসাইন আহমদ মাদানী, যার রাজপথে হুঙ্কার দেখতে পাই ফজলুল হক শেরে আমিনী।
যার চেতনা আদর্শে খুঁজে পাই হোসাইন আহমদ মাদানী, যার রাজপথে হুঙ্কার দেখতে পাই ফজলুল হক শেরে আমিনী।
আতঙ্ক জালিমের বাংলার বাঘ,
আতঙ্ক জালিমের বাংলার বাঘ, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।
তুমি খোদার পথে ছুটে চলো অবিরাম, আমরা তোমার অনুসারী। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আহলে হকের অধিকারী।
তুমি খোদার পথে ছুটে চলো অবিরাম, আমরা তোমার অনুসারী। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আহলে হকের অধিকারী।
রাহবার উম্মতের দিনের বাহা,
রাহবার উম্মতের দিনের বাহা, আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।
আতঙ্ক নাস্তিক জালিম শাহীর বুকে আছে হিম্মত,
আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।
যার হুঙ্কারে আজ কেঁপে উঠে জালিম শাহীর মসনদ,
আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক। আপোষহীন এক সংগ্রামী নেতা আল্লামা মামুনুল হক।